এই যে আমার মা দৌড়াদৌড়ি করে যাচ্ছে চুল বিক্রি করতে। দেখ ওমা কতগুলো চুল হয়েছে, এই দেখো। ওমা কত করে নিচ্ছে চুল?
ষাট।
ষাট হাজার? ওরে ভগবান, মা আসো গোড়া পুচিয়ে মাথা থেকে কেটে দিই।
মাপো মাপো।
ওমা বিক্রি করেছ? মা কত হয়েছে মা?
না পাঠাচ্ছি আমি দেখে দেবো তাহলে, থাক।
মা কত হয়েছে?
হ্যাঁ এখনো মাপেনি।
কত হয়েছে?
আমারটা দুই গ্রাম হয়েছে, তাও মাপলো, বুঝিস না ওদের পাল্লায় ঠিক থাকে নাকি।
দুই গ্রাম। তা কি দিল দুই গ্রামে?
এটা অনেক বড় এটা, আমি এই জন্য এক কেজি এক করে কেটেছি আমি।
দুই গ্রামে দুটো দিচ্ছে, কিন্তু আমি আমাকে একটা দিচ্ছে, সরি একটা দিচ্ছে, দু গ্রামে একটা দিচ্ছে আমাকে।
এই একটা বাটি দেবে?
হ্যাঁ, কিন্তু আমার দুটোই পছন্দ, আমি চেয়েছি, কিন্তু আমাকে দিচ্ছে না।
কি গো তুমি মাপবে না তা?
বল বলছি দুদিন পরে এসে আরো কটা চুল উঠবে, তখন নিয়ে যাবেন।
দাদা দিয়ে দাও, দু গ্রাম অনেক। তাহলে একটা কাজ কর না, দি খোপাটা কেটে দে।
আর চুল আপনার লুকাই না, দেখছি আমি লুকিয়ে
না না
অনেক
ওই ব্যবসা আমি
অনেক পরে
কিছু, যত
করিনি,
এবার
কটা ওনার বাসন
তাই চিন্তা করছি,
আমি টাকাগুলো বাদ দিয়ে রাখবো।
আছে সব কটা পেয়ে যাবি
ওই
কিন্তু
তুই।
ব্যবসা আমি করিনি।
তুমি যখন বললা আমার না নেয় তো ওই লোকটা।
এমনিতেও চুল আঁচড়ানোর সময় পাই না সারাদিন, কারণ বাচ্চা রয়েছে, ওই জন্যই এখন
কি নেওয়া বলো, কি নেওয়া বলো?
নে আগে তুমি মাপো, মাপো তারপর দেখছি।
চিন্তা করছি দুটো নেবো না একটা নেবো।
দেখি মাপো কতটা হয়,
দাদা হবে না তো দুটো তাহলে?
না দুটো হবে
দুটো হবে না তাই তো?
দুটো হয় না,
তাহলে আমি এই গামলাটা বাটিটাই নিচ্ছি। হ্যাঁ, তাহলে হাঁড়িটা থাক। হ্যাঁ,
দেখি কত হয়।
বাড়িটা হালকা।
এইটা নিচ্ছি,
হাঁড়িটা দেখতে সুন্দর, কিন্তু এটা হালকা জানেন তো, আর এটা খুব ভারী, এটা অনেকদিন অনেকদিন টিকবে, এই জন্যই
এইটা ভালো তাই না? এই ভাল লাগছে বেশ, বাটিটা সুন্দর।
এই চার গ্রাম কত?
এটা নেওয়া। ঠিক আছে, দুশো টাকা।
চার গ্রাম দুশো টাকা।
হুম,
সত্যি সত্যি চার গ্রাম হয়েছে তো? না তোমার পাল্লা ঠিক নেই।
আমি তো বললাম মাঠটা চার পাঁচ গ্রাম হয়ে যাবে।
ওরে ভগবান, তাই ওই লাস্টে কত দিল মা?
দশ টাকা দাও,
কিছু নেবেন না?
দুশো টাকা। না না
ও মা টাকা নিয়ে নেবে, মার প্রচুর বাসন, এই জন্য আমার মা দুশো টাকার চুল বিক্রি করেছে বন্ধুরা।
মার অনেক বাসন, আমাদেরও বাসন প্রচুর, তবুও এই আমার টাকা নিলেই ভালো হতো।
এই যে ওমা চারখানা নোট। ওমা কি খাবো মা? মা ওদেরকে বলেছিল যে পঞ্চাশ হাজার টাকা করে চুলগুলো নেবে, কিন্তু মা বলেছিল যে না ষাট হাজার টাকা করে। তা উনি রাজি হয়েছিল কি না জানে না, তা মা তো নিয়ে গেছে। নেওয়ার পরে যখন মেপেছে, মাপার পরে বলছে না আমি পঞ্চাশ করে বলেছিলাম, পঞ্চাশ করে দেবো, তাই পঞ্চাশ হাজার টাকা করে দিয়েছে। তা তোমাদের ওখানে চুল কত করে বিক্রি হয় আমাকে জানিও, কমেন্টসে কিন্তু লিখো, ঠিক আছে? আমাদের এখানে তো পঞ্চাশ হাজার টাকা করে চুল নিল। বাবা চুলেরও প্রচুর দাম কিন্তু। এই দেখো আমার ছেলের গিফট, এটা হচ্ছে আমার ভাই দিয়েছিল, কয়েকদিন আগেই ভাই দিয়েছিল। ওর মুখ যখন দেখেছে প্রথম তখনই ভাই দিয়েছিল, কিন্তু আমার ছেলে তখন রোগা ছিল বলে ওকে পড়াইনি, এখন পড়াবো আজকে। আর কি গিফট দিল তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে দেখো, এই দেখো, এই যে বালাটা দিয়েছে, দেখো সামনে থেকে তোমাদের দেখাচ্ছি ডিজাইনটা, একটু সামনে থেকে ডিজাইনটা দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, দেখেছো ডিজাইনটা কেমন হয়েছে বলো? আমার খুব পছন্দ হয়েছে। দেখি ওকে এখন পরাবো হাতে, দেখি আমার মনে হয় এটা বড় হবে।
এদি, ছেলে কি ঘুমায়? দাঁড়া, ছেলেকে এটা পড়াবো।
না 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 না, যা না
মা সরো তো, ছেলেকে দেখি বালাটা পড়াই।
মামা এখানে বসে, ওই যে ছবি তুলছে, ছবি তুলছে, ছবি তুলছে, ছবি তুলছে, ছবি তুলছে।
দেখি আমার কোলা কি পড়বে? এমা বাবা, বাবা কত বড় হয়েছে তো।
এই বড় হবে তো, খাপিয়ে দে।
কমা দেখি,
দাঁড়া,
যদি পড়াচ্ছি, যদি মুখ চোখ কাটে খুলে থবো আমি।
হুম, কিচ্ছু কাটবে না, দাঁড়া দাঁড়া দাঁড়া।
পড়াতো দি। এমা ভাই গয়না পড়ছে, এটা ভাই দিয়েছে, মুখ দেখে ভাই দিয়েছিল কবে, তা পড়ানো হয় নাই, এতদিন পড়াইনি।
কত দিয়ে আনলি এটা এখন? হ্যাঁ দাঁড়া দাঁড়া, আমি সোনার দোকানে যাচ্ছিও না, সময় পাই না।
এমা ওটা দে, ওটা থাক, ও থাক, এই দেখিস ফোনে যা।
বাবা বাবা বাবা, এদিকে এদিকে, এই মেয়ের পড়ে যাবে এদিকে।
আমি আজ ধরেছি, আমি ধরেছি,
হুম,
নাড়ি দিলা কেন তুমি?
পড়া
তুমি ধরলা কেন? তোমাকে ধরতে বলেছি আমি?
কথা বল।
আমি আজকে রান্নাও বসাইনি।
ঠিক আছে।
এই দেখো,
এই যে আমার মা, আমা আমার বাবা নতুন গয়না পরেছে বন্ধুরা, দেখো কেমন লাগছে বলো আমার বাবাকে।
হুম,
হ্যাঁ
টিয়া, এই টিয়া কিন্তু ছাড়েনি কিন্তু
সব পরিয়ে খালি গায়ে।
হ্যাঁ, আমার সোনা বাবা।
একদম।
মুখে হাত দিচ্ছি।
এমা মা, এই যে ভাই দেখো, ভাই কি পরেছে, এই যে ওই দেখ দিদি ভাইও বালা পরেছে।
এই দেখো বাবা, দিদিভাইও পড়েছে, দেখো দিদিভাইও পড়েছে বেলা। এই দেখ দিদিভাইয়ের বেলা। হুম, আর এত পা ঘষে তো, এই জন্য ভাইয়ের নুপুরটা এখন পরাই না,
আমি তো নুপুর
আ
ভীষণ পা ঘষে ও।
পরাই না।
ও ভাই নুপুর দিয়েছিল না ওকে, এটা পরাসনি, মল নুপুর।
এখনো পরাইনি, পরিয়েছিলাম ওই ইসের দিন পরালাম না শুধু।
হ্যাঁ, এখন দোতাকে স্নান করিয়ে দেব। আর আজকে ওর গায়ে একটু সাবান দেব, তার জন্য আজকে দোতাকে না আর তেল মালিশ করিনি। ওর বাবা আছে, ওর বাবা নিয়ে বসবে, তা আমি স্নানটা করিয়ে দেবো। আর দোতাকে যে আমি একা স্নান করাতে পারি না, এটা তোমাদের আগেই বলেছি, তাই ওর বাবা আজকে আছে বলে একটুখানি সাবান মাখিয়ে দেবো হালকা করে। তবে মাথায় আজকে শ্যাম্পু করব না, আমি যেদিন ওকে সাবান দিই সেদিন মাথায় শ্যাম্পু করি না, অন্য একদিন শ্যাম্পু করিয়ে দিই। দোতাকে স্নান টান করিয়ে খাইয়ে দাবিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর যেহেতু আজকে গায়ে একটু সাবান দিয়েছি, তাই জন্য সাবান দেওয়ার পরে গা মুছিয়ে হালকা করে একটুখানি তেল দিয়ে দিয়েছি, নাহলে গাটা না একটু শুকনো শুকনো লাগে। তা দেখো সকালবেলা আমি কেচে দিয়েছিলাম দোতার জামা কাপড়গুলো, সেগুলোই এখন শুকিয়ে গেছে, তা তুলতে এসেছি। আর জানো তো বন্ধুরা, আমার বাবা না বাচ্চাদের ডাইপার পরানো একদম পছন্দ করে না, বলে ওদের নাকি কোমর সরু হয়ে যাবে। আগেকার দিনের মানুষ তো, কিন্তু কি করব বলো, ডাইপার পরাতেই হয়, কারণ রাত্রেবেলা তাহলে বারবার চেঞ্জ করতে উঠতে হয় না। তবুও মাঝরাতে আমি একবার ডাইপার চেঞ্জ করে দিই, কিন্তু যদি দেখো শুধু প্যান্ট পরিয়ে শুই, এখন ছোট বাচ্চা তো বারবার করে হিসু করে দেয়, বারবার করে তারা চেঞ্জ করতে হবে। ডাইপার সারাদিন পরানোর পরেও কিন্তু মাঝে মাত্র দু তিন ঘন্টা ডাইপার খোলা থাকে, তাতেই কিন্তু ওর এতগুলো জামা কাপড় হয়ে যায়। আর যদি ডাইপার না পরাতাম তাহলে যে আরও কত জামা কাপড় হতো তার ঠিক নেই।
ছেলে এখনো ঘুমাচ্ছে, যতক্ষণ ছেলে ঘুমাচ্ছে ততক্ষণে এই জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। এই দেখো আমার ছেলে ঘুমাচ্ছে। তাহলে আমি এই জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।